জীবনে চলার পথে কখন যে কিতা হইব কোয়া খুবই মুশকিল, সমস্ত কিছু একমাত্র ভগবানই জানে।
শিলচর আয়াছে রে, আমি ত্রিপুরার লোক পাইয়া লাইছি। এটা সকালবেলা পাইছি আমি এখন, পাইয়া দেখে খুবই ভালো লাগলো, কারণ যখন স্টেটের বাইরে যায় না তখন স্টেটের লোক পাইলে মনে একটা আলাদা আনন্দ লাগে। তোমরা কি এর আগে আইছো না নাই প্রথম আইছো?
না, আগে আমার বোন জামাই আইছিল, তখন আমরা ওই বোন জামাই ফোন লগে কন্ট্যাক্ট করে তো সত্যদার এখানে আমরা এখানে আইছি আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো কইছে যে মানে এখানে ভালো একটা ফ্যাসিলিটি আছে, সবকিছু এখানে পাওয়া যায়, বা তোমরা কোনো দিকে ঘোরাঘুরি করতে না। আমরা তো মনে করেন গ্রামের মানুষ, তো টাকা পয়সার তো সমস্যা থাকতে পারে।
আচ্ছা।
তোমরা কিছু চিনি না, তো দাদা যখন যেখানে আছে, দাদা যেদিকে যায় ওইদিকে যায়, মোটামুটি ভালোই একটা ইয়ে।
আচ্ছা, ডাক্তার দেখানো শেষ নি আজকে?
না, এখনো ডাক্তার দেখানো শেষ হয়েছে না। এখন বিকেলে রিপোর্ট 6টার সময় দিব।
আচ্ছা,
6টার সময় রিপোর্ট দেওয়ার পরে, এরপরে আমরা 8:30টার দিকে না দাদা, 8:30টার দিকে ডাক্তার আছে, তো তখন দেখাই সারি ওষুধ টষুধ লমু আর কি।
আচ্ছা, এমনিতে এখানে ভালো লাগছে নি?
না, এখানে খুব ভালো লাগছে, মানে খুব ভালো।
দিদি, দাদা যেমন আছে, মানে আমাদের ত্রিপুরার মতন।
ত্রিপুরার মতো একদম না?
খুব গরিব আছে, যদি আপনার মাধ্যমে যদি কেউ আয়, যে আপনার লগে কন্ট্যাক্ট করিয়া যে একবারে পারতো না, জাস্ট আমি কইমু খালি থাকা খাওয়ার পয়সা নিয়ে আইও, ঠিক আছে, ডাক্তার আমি ফ্রি দেখাইবার ইয়ে দেবো। ডাক্তার ভিজিটটা দিব, টেস্টিং ফেস্টিং যেগুলো হয় এগুলো আমরা আন্ডারে থাকে, এগুলো আমি ফ্রি করাই দিতে পারবো।
আচ্ছা।
মাসে একটা যে কোনো আমি একজন মানুষের ফ্রি করাইয়া দিব, এটা আপনার তরফ থেকে।
জীবনে চলার পথে যে কোন সময় কিতা হইব এটা আমরা মতো সাধারণ মানুষের পক্ষে কোয়া কিছুতেই সম্ভব না। যা কিছু হয় জীবনে সমস্ত কিছু ভগবানের ইচ্ছাই কিন্তু হয়। এবার ভালো জিনিস হোক আর খারাপ জিনিস হোক, সমস্ত কিছু কিন্তু বিধির বিধানেই হয়। আমি এই জিনিসটারে বরাবরই মানি, কারণ আমার ভাগ্যে যেটা আছে, ভালো মন্দ যেটাই আছে, এটা খণ্ডানোর মতো ক্ষমতা আমার নাই। যেটা হোক, এই কারণেই আমার পরিস্থিতি যেমনই হোক, যখন যেরকমই হোক, ভালো হোক আর মন্দ হোক, যেটাই হোক, সমস্ত পরিস্থিতির মোকাবেলা কিন্তু আমি হাসি মুখে এটা গ্রহণ করার চেষ্টা করি। কারণ জানি যেটা কপালে আছে এটা কিন্তু হইবই, যেই কোনো ভাবে হোক এটা কিন্তু হইবই। তো কয়েকদিন আগে আমার সাথে একটা দুর্ঘটনা হয়, তবে ভগবানের অশেষ কৃপায় এইবারের যাত্রা কিন্তু আমি অল্পেতে কিন্তু বাঁচে গেছি গা। ভগবানের যদি কৃপা না থাকতো তাইলে হয়তো আরো অনেক বড় একটা দুর্ঘটনা হইতো। তো ভগবান সবসময় সহায় থাকবে।
ওখানে আছি পেচারথল, একদম স্টেশনের ঠিক কাছাকাছি। তো আজকে রওনা দিলাম শিলচরের উদ্দেশ্যে, কারণ ওইখানে কালকে ডাক্তার দেখানো হইব। আমার এই হাতে একটু সমস্যা হয়েছে, তো যার কারণে রওনা দিলাম শিলচরের উদ্দেশ্যে। আর ওখানে খাওয়ার লাইগা নামছি হোটেলটা, এটাত নাকি শিলচরে তো খুব ভালো খাওয়া যায়। তো আমি কই না, এখান থেকে খাওয়া দাওয়া করে যাই। আর এখান থেকে সোজা আমরা পথে পথে আজকে অনেক ইয়া করছি, তো এখান থেকে খাওয়া দিয়ে আমার সোজা যামুগা শিলচর। কতক্ষণ জানি লাগবো ঠিক জানি না, কিন্তু তখন খাওয়া দাওয়া করে নিই। এই যে তারা খাওয়ার অপেক্ষায় আছে, বইয়া গেছে গা খাইতে। আমরা হোটেলে আয়া পড়ছি, এখানে জাস্ট আইলাম, ওখানে একটু রেস্ট টেস্ট করুম, ফ্রেশ ট্রেশ হমু, এরপরে দেখামু কই আছি, কোনখানে আছি, কি আসে বিষয়। খাওয়া দাওয়া এখানেই করুম সব, বাকিটাকে ফ্রেশ ট্রেশ হয়ে লই, এরপরে বাকি সব দেখামু, ঠিক আছে? টাটা।
ডাক্তার দেখানো শেষ, টেস্টও দেওয়া শেষ, শুধু রিপোর্টের অপেক্ষা আছি। আর আমরা যেখানে থাকছি এখানেই একই জায়গার ডাক্তার। আর কোনখানে আসলাম কি আসে বিষয় ওইটা আমি আপনারা দেখামো, যেহেতু শিলচর আইছি। জীবন আমি প্রথমবার বা আমার মতো অনেক আছে যারা চিকিৎসা লেগে শিলচর আইবো, শিলচর চিনে না বা জানে না কোনখানে কি জানে না, আমি ইনফরমেশন দেবো। আর কোন ডাক্তার দেখাইছি বা কোনখানে দেখাইছি, এখানে কি কি ডাক্তার আছে, কেমনে আইবেন না আইবেন, আমি তার লগে কথা কইয়া এই ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব, যেহেতু খুব ভালো লাগছে। ঠিক আছে,
নমস্কার।
নমস্কার, নমস্কার।
কেমন আছেন?
ভালো, ভালো। আমি তো আপনার ভিডিও দেখি তো। তো আমার হয়, হ্যাঁ, দেখি, সত্যি দেখি।
দেখেন? আসলে ঠিকই দেখেন?
হয়, সত্যি।
সেটা লেগে আরো অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
ত্রিপুরাবাসীর লেগে আপনি একটু কিছু কন যে এখানে কি কি ফেসিলিটি আছে বা এখানে সুপার স্পেশালিস্ট ডাক্তার কি কি আছে?
খালি ত্রিপুরা না, এখানে
বা আইতে গেলে কিভাবে আইতে হইব, মানে কিভাবে আইলে যে কোনো সমস্যায় পড়তো না, এটা একটু
দেখুন, খালি ত্রিপুরা না, আমরা এখানে ধরুন ত্রিপুরা, মিজোরাম, হ্যাঁ, হাফলং, এগুলি থেকেই মানে অনেক পেশেন্ট আয় আর কি। আমরা কাছে অর্থোপেডিক দুইজন আছে, সুপার স্পেশালিস্ট আছে, নর্মালে আছে। হ্যাঁ, আমরা কাছে মানে আপনার সব রকমের ডাক্তার আছে, মেডিসিন, গাইনি, অর্থোপেডিক, ENT, সব রকমের ডক্টর পাইবা। এছাড়া আমরা কাছে পাঁচজন super specialist doctor আছে, যেমন নিউরোসার্জন, পালমোনোলজিস্ট, ইউরোলজিস্ট, এগুলি মানে super specialist doctor আছে। আপনারা যখন আইবা আর কি, আমরা কাছে ডাইরেক্ট আইবা। ডাইরেক্ট আইলে পরে কি হয়, মানে আপনারা 10%, 15%।
অ্যাকচুয়ালি ডাইরেক্ট তো আওয়াটা একটু মুশকিল হয়ে যায়, অনেক সময় সবাই চিনেও না, জানেও না।
কেন চিনতো না, ডাইরেক্ট আমরা ফোন করি আইবা।
আচ্ছা।
আপনার কি হয়, বেশিরভাগ আপনারা যখন আইন, আইয়া স্টেশনে লামিয়া অটোওয়ালা দিয়া ডাইরেক্ট I যায়।
আচ্ছা।
তে এরম নাই, আমরা ডাইরেক্ট ফোন করবা। আমরা নিজের গাড়ি আছে, আপনারা সার্ভিস দেওয়া হইব। আমরা নিজস্ব লজ আছে, আপনারা যদি অসুবিধা হয় আপনারা লজেও থাকতে পারবা।
আচ্ছা।
এই কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনার এখানে টেস্ট টেস্ট কি এভরিথিং সবকিছু এখানে?
সব কিছু আমরা এখানে টেস্ট, ডক্টর সব কিছু পাইবা।
আচ্ছা, আচ্ছা।
আর ডাইরেক্ট সবসময় আওয়ার চেষ্টা করবা, ডাইরেক্ট আইলে পরে আপনার ফেসিলিটিগুলি বেশি পাইবা।
কারণ ত্রিপুরা থেকে কিন্তু প্রচুর লোক আপনারা এখানে এসে ট্রিটমেন্ট
হ্যাঁ, প্রচুর প্রচুর লোক আমরা কাছে আসে, বুঝছেন?
আর
এটা লাগে কোনো অসুবিধা হইতো না আপনার।
আর আপনার এখান থেকে আপনার হসপিটালটা কতটুকু দূরে?
আপনার স্টেশন থেকে আপনার এখানে আইতে ধরুন 2 থেকে 2.5 কিলোমিটার আছে।
2.5।
আপনি স্টেশনে লামবা, লামিয়া কইবা যে আমি কাটল পয়েন্টে যেতাম, জাস্ট কাটল পয়েন্টে যেতাম, কাটল পয়েন্টে আমরা এসএস মেডিকেল আছে, এখানে আই দিবা।
আচ্ছা, আচ্ছা।
আমরা এখানে neuro surgeon, pulmonologist, medicine, ortho, gynae, সব ডিপার্টমেন্টে ভালো ভালো ডাক্তার আছে। থেকে যারা আইব, যদি মানে ডাইরেক্ট আমরা লগে কন্ট্যাক্ট করি আয়, হ্যাঁ, তখন আমরা তারা ডিসকাউন্ট দেওয়ার চিন্তাধারা করি।
আচ্ছা।
হ্যাঁ, আর যদি আপনারা ধরুন অন্য ভায়া অটোওয়ালা বা যে কোনো ভায়া লই আয়, কোনো ডিসকাউন্ট নাই, যেটা প্রাইস হবে এই প্রাইসে আপনার ডাক্তার
কারণ ওইখানে সব, তখন ওইখানে কিছু ইয়ে করতে আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, কিছু দিতে লাগে আমরা। ঠিক আছে।
আর অনেক সময় কি হয় জানো, যেমন দূর দূরান্ত থেকে যখন অনেক লোক আয়, অনেক মধ্যে অনেক থাকে, অনেক নিরীহ থাকে। তো সবার পক্ষে কিন্তু
দেখুন, আমি এটার ক্ষেত্রে একটা কথা কইমু যে যারা খুব গরিব আছে, যদি আপনার মাধ্যমে যদি কেউ আয় যে আপনার লগে কন্ট্যাক্ট করিয়া যে একবারে পারতো না, জাস্ট আমি কইমু খালি থাকা খাওয়ার পয়সা নিয়ে আইও, ঠিক আছে, ডাক্তার আমি ফ্রি দেখাইবার ইয়ে দেবো। ডাক্তার ভিজিটটা দিব, টেস্টিং ফেস্টিং যেগুলো হয় এগুলো আমরা আন্ডারে থাকে, এগুলো আমি ফ্রি করাই দিতে পারবো।
আচ্ছা।
মাসে একটা যে কোনো আমি একজন মানুষের ফ্রি করাইয়া দিব, এটা আপনার তরফ থেকে। আপনি যখনই কইবা যে আমি পাঠাইছি একজন মানুষ, করাইয়া দিব, এটা লাগে চিন্তা করবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদার একটা কথা খুব ভালো লাগলো, যারা একেবারে নিরীহ আছেন, যদি আমার ভিডিও দেখা আপনারা কেউ মনে করেন যে শিলচর ডাক্তার দেখাতে আইবেন, যে কোনো ডাক্তার দেখাতে আইবেন, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন বা যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করেন। কারণ অনেকে নিরীহকে ধনী এরা কিন্তু কোয়া মুশকিল, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
অন হয়তো যা দেখবে তিনতলা বাড়ি হওয়া একদম নিরীহ, কিন্তু যার কারণে সঠিক ইনফরমেশনটা যখন নিয়ে তাদের কাছে আইবেন তখন কিন্তু আপনারা সেই সুবিধাটা পাবেন যতটুকু সম্ভব তাদের তরফ থেকে আপনার করে দিব, আশা করি করে দিব।
নিরীহ নিরীহ। করিয়া দিব আমি। হ্যাঁ
যারা মনে করেন ত্রিপুরা থেকে বা যে কোনো জায়গা থেকে আমার ভিডিও থ্রু মনে করেন এখানে আইবো, আইটেম তো একটা ফোন নাম্বার তো অবশ্যই লাগবে, তা আপনারা যে ফোন নাম্বারটা দেওয়া যাবে না?
হ্যাঁ, যেমন হ্যাঁ, আরামসে আরামসে, আমরা কোনো সমস্যা নেই। আপনি আমরা দুইটা নাম্বার ডাইরেক্ট দিবা আর কি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, একটা হইল গিয়ে 9401161967, আর একটা নাম্বার হইল 9678965309।
আচ্ছা
এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করে আইতে পারবেন।
আচ্ছা, ফোন করার কি কোনো টাইমিং আছে বা এটা কোনো টাইমিং নেই না?
কোনো টাইমিং নাই, যে কোনো সময় করতে পারবা, সব সময় অ্যাভেলেবল পাইবা আমরা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর প্রচুর ত্রিপুরা মানুষ আমার এখানে আয়, আমাকে অনেক বেশি চেনে।
আচ্ছা আচ্ছা, আজকে মনে আসলো কিন্তু আমি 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 কথা বলতে পারছি না।
আমরা কাছে ত্রিপুরার থেকে অনেক মানুষ আয়, সকালে তো ভর্তি মানুষ আসলো ত্রিপুরার।
হ্যাঁ, আমি যখন আসলাম তখন প্রচুর আসলে কথা বলতে পারছি না,
আপনার মানে হ্যাঁ, আপনার সময়টা লেট আসলো আর কি, ডাক্তার দেখাইবার যে সময়টা আসলো এটা লেটে লেট।
আমার সময়টা লেট হয়ে গেছে, হ্যাঁ এটার লাগে লেট হয়ে গেছে।
আপনারা আইবা আমার এখানে, কোনো সমস্যা হইলে আমার ফোন করে কইবা বা আইয়া দেখা করিয়া কইতে পারবেন, কোনো অসুবিধা নাই।
তো আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই, আমি কিন্তু নর্মালি কই না যে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আজকে ভিডিওটা অবশ্যই সবাই এরকম একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাতে কি হইব, যারা শিলচরের চিকিৎসার লেগে আয়ে তারা ডাইরেক্ট যেখানে তারা দরকার তারা সেখানে আইতে পারবো। এই কারণে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, তারা অনেক উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আছে আমি ত্রিপুরার লোক হয়ে গেছি, এটা সকালবেলা পাইছি আমি এখন, পাইয়া দেখে খুবই ভালো লাগলো। কারণ যখন স্টেটের বাইরে যায় না তখন স্টেটের লোক পাইলে মনে একটা আলাদা আনন্দ লাগে। আর তোমরা কি এর আগে আইছো না নাই প্রথম আইছো?
না, আগে আমার বোন জামাই আছিল, তখন আমরা ওই বোন জামাই ফোন লগে কন্ট্যাক্ট করে তো সত্যদার এখানে আমরা এখানে আইছি আর কি। তো কইছে যে মানে এখানে ভালো একটা ফ্যাসিলিটি আছে, সবকিছু এখানে পাওয়া যায়, বা তোমরা কোনো দিকে ঘোরাঘুরি করতে না।
আচ্ছা আচ্ছা
আমরা তো মনে করো গ্রামের মানুষ, তো টাকা পয়সার তো সমস্যা থাকতে পারে, তোমরা কিছু চিনি না।
আচ্ছা
তো দাদা যখন যেখানে আছে, দাদা যেদিকে যায় ওইদিকে যায়, মোটামুটি ভালোই একটা ইয়েতে আছে, কোনো সমস্যা না।
আচ্ছা, ডাক্তার দেখানো শেষ নি আজকে?
এখনো ডাক্তার দেখানো শেষ হয়েছে না, এখন বিকেলে রিপোর্ট 6টার সময় দিব। 6টার সময় রিপোর্ট দেওয়ার পরে এরপরে আমরা 8:30টার দিকে, না দাদা, 8:30টার দিকে ডাক্তার আছে, তো তখন দেখাই সারি ওষুধ টষুধ লমু আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এমনিতে এখানে ভালো লাগছে নি?
না, এখানে খুব ভালো লাগছে, মানে খুব ভালো করে।
না, পরিবেশ দিদি জায়গা যেমন আছে মানে আমাদের ত্রিপুরার মতন।
ত্রিপুরার মতো একদম না?
হ্যাঁ,
মানে থাকা খাওয়া সব ভালো লাগছে?
ভালো লাগছে।
চলেন এবার অ্যাড্রেসটা দেখাই যেখানে আমি ডাক্তার দেখাইছি। এই যে আমার পেছনে দেখেন SS Medicare, আর অ্যাড্রেসটা হইলো আপনার কাঁঠাল রোড পয়েন্ট, শিলচর। আর সব থেকে সহজ হইব ভিডিওতে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আপনারা ফোন করলে কোনো সমস্যায় পড়তেন না, ডাইরেক্ট আপনারা স্টেশন থেকে এখানে আইয়া পৌঁছে যাবেন গা। যারা মনে করেন শিলচর চিনেন না, আমার মতো নতুন আছেন, তারা যেই ফোন নাম্বার স্ক্রিনে যে ফোন নাম্বার থাকবো সেই ফোন নাম্বারে একমাত্র ফোন করবেন। ফোন করে যোগাযোগ করে আপনারা খুব সহজেই আইতে পারবেন। তো এটার সঙ্গে আরেকটা কথা কয়ে দিই, এই যে SS মেডিকেয়ারের সঙ্গে আছে জয়রাম গেস্ট হাউস। তো একসঙ্গে কিন্তু আপনি এখানে ডাক্তারও দেখাইতে পারবেন, সবকিছু ট্রিটমেন্ট করতে পারবেন, এখানে থাকতে পারবেন। দুটো সাইনবোর্ড কিন্তু একসঙ্গে আছে। তো আশা করি চিনতে অসুবিধা হইতো না। এবার ঢুকবেন কোনখান দিয়ে এটাও দেখাইতেছি। এই যে আমার পেছনে দেখেন এই যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে আপনারা ঠিক উপরে যাবেন। উপরে গেলে আপনার ডাক্তার দেখানোর সমস্ত সুব্যবস্থা।